হ্যাপি হোলি সবাইকে। হোলি ও দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এই যে থালায় সব আবির নিয়ে রেডি হয়ে গেছি। সব ঠাকুরদের প্রথমে আবির মাখাবো, তারপর দুধ দিয়ে অগরু দিয়ে স্নান করাবো। আর আজকে যেহেতু শুক্রবার, শুধু লক্ষ্মীনারায়ণের পুজোই নয়, আজকে কিন্তু আমার সন্তোষী মায়েরও পুজো। একটু অগরু ঢেলে নিলাম দুধের মধ্যে, আর লক্ষ্মীনারায়ণকে এবার ভালো করে আবির মাখিয়ে নেব। গণেশ, গোপু সবাইকেই আবির দিয়ে স্নান করাবো, তারপরে সন্তোষী মায়ের পুজোও করব। সন্ধ্যাবেলায় ঘরের সব পুজো সেরে চলে এসেছি একটু কৃষ্ণ মন্দিরে। এখানে আজকে এই পুজো উপলক্ষে বিরাট বড় মেলার আয়োজন হয়েছে। তাছাড়া পাশে নাম সংকীর্তন হচ্ছে, পুজো হচ্ছে, সব মিলিয়ে একদম জমে উঠেছে মাঠটা। কি সুন্দর সাজিয়েছে দেখো চারপাশটা।
কথা বলে নয়, কথা বলে মধুর মধুর রাধারানী কি বললেন? রাধা গোবিন্দের মস্তকে দেখেছেন কেমন এই যে কোকড়ানো কোকড়ানো কেশ, সেগুলো আবার এই যে লালাটের উপরে কেমন ধেয়ে ধেয়ে আছে না? হ্যাঁ।
চলো মন্দিরের ভেতরটা দেখবে, দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে।
গোপাল, রাধা কৃষ্ণ, গৌর নিতাই, তাদের সখা সখী সব মিলিয়ে এখানে বসে আছে। কি সুন্দর করে তাদের পুজো হয়েছে, আর সবাই শুনছে বসে বসে হরিনাম সংকীর্তন, যে কি মধুর নাম সে বলে বোঝাতে পারবো না। তো এই পুজো এসে যে কি ভালো লাগছে কি বলবো।
তুই বারবার বলছিস যমুনায় জল আনতে গিয়ে দেখে এসেছিস, তাই না? তাহলে তোর বলা কি উচিত ছিল? একজন ভক্তমা পঞ্চাশ ষোলো আনা দান করেছে, যে বাসনা নিয়ে দান করেছেন গোবিন্দ যেন মনোবাঞ্ছিত। হরি হরি বল, হরি বল, হরি বল। তোর বলা উচিত ছিল না? ও কথা বলে সব যমুনার জলের বর্ণে গোবিন্দের চরণের উপরে তেষ্টি হচ্ছে যমুনার জলের বর্ণে। তাই বলেন উপরে যমুনা।
এই দেখো দোল উৎসব উপলক্ষে এখানে মেলাও বসেছে, খাবারের দোকান, সাজাগোজার দোকান, দোলনা সব মিলিয়ে। ওপাশে আবার কীর্তন হচ্ছে, কেউ দেখছে, কেউ বসে হাওয়া খাচ্ছে যেহেতু হালকা গরম পড়েছে আজকে, কেউ কেনাকাটা করছে, কেউ খাচ্ছে। কি সুন্দর মাঠটা একদম ভরে উঠেছে সবাই মিলে।
হ্যাঁ, ওর ভিতরে বসে চুপি চুপি কে যেন দোলাইছে, প্রিয় বন্ধু দোলাইছে।
<laughs>
পুনরায় আস্বাদন করাবেন। সকল কৃষ্ণ ভক্ত মণ্ডলী চরণে নিবেদন। কীর্তন আস্বাদন
হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজনু রাধাকৃষ্ণ চরণ আরো বৃন্দে। হরির নাম নিয়ে, শ্রী রাধারমণের নাম নিয়ে আমার ভিডিওটা শেষ করছি। শুভরাত্রি।